নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব shahi tukra. shahi tukra করার জন্য এখানে আমি 5 পিস ব্রেড নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে shahi tukra তৈরি করি। ব্রেডগুলোকে প্রথমে আমি দু পিস দু পিস করে এইভাবে মাঝখান থেকে আমি কেটে নেব। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেব 3-4 চামচ মতো ঘি। এবার এই ঘিয়ের মধ্যে পাউরুটি পিসগুলো আমি ভেজে নেব। এইভাবে সোনালি করে আমি পাউরুটি পিসগুলো ভেজে নেব। একইভাবে আমি বাকি ব্রেডগুলো ভেজে নেব। এই ব্রেডগুলো সোনালি করে ভেজে নিয়েছি, এগুলো এবার আমি তুলে রাখবো। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি হাফ লিটার মতো দুধ। এখানে আমি আমুলের ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। দুধটা এখানে আমি ফুটে উঠেছে। এবার আমি এক হাতা মতো দুধ এখান থেকে তুলে রাখবো। এবার ওই দুধের মধ্যে এক চিমটি মতো কেশর আমি ভিজিয়ে রাখবো। দুধ 3-4 মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি। দিয়ে দেবো দুটো এলাচ থেতো করে নেওয়া।
আর দিয়ে দেবো 100 গ্রাম মতো চিনি। চিনিটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি কতগুলো আমন্ড নিয়ে নিয়েছি, আমন্ডগুলোকে আমি কেটে ছোট ছোট টুকরো করে নেব। এখানে আমি সব আমন্ডগুলোকেই এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে দুধটা আমাদের জাল হয়ে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা আমন্ড। আর দিয়ে দেবো কেশর ভিজিয়ে রাখা সেই দুধটা, ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এইভাবে পাউরুটিগুলোকে আমি সাজিয়ে নেব। এইভাবে সব পাউরুটিগুলোকে সাজিয়ে নিলাম। এদিকে দুধটা আমার ভালো করে জাল হয়ে একদম ঘন ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি হাতায় করে তুলে নিয়ে এই পাউরুটির পিসগুলোর উপরে দিয়ে দেব। এইভাবে সব পাউরুটিগুলোর উপরেই দিয়ে দেব। এবার উপর থেকে আরেকটু আমন্ড ছড়িয়ে আমি সার্ভ করে দেব। শাহি টুকরা সুইট রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।